বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Tapati Dutta, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তুলসী গাছ হলো একটি মহা ঔষধি গাছ, কোনো তুলনা হয় না। বন্ধুরা, আজকে আপনাদের তুলসী গাছের উপকারিতা, ব্যবহার এবং গুরুত্ব উন্মোচন নিয়ে একটি ভিডিও শেয়ার করব। এটা আপনাদের খুবই উপকারে আসবে। আসুন তাহলে ভিডিওতে জেনে নিই। আয়ুর্বেদের জগতে তুলসী গাছ, যা পবিত্র তুলসী নামে আমাদের পরিচিত, শতাব্দী পর শতাব্দী ধরে একটি পবিত্র মর্যাদা ধারণ করে আসছে। এর ঔষধি গুণাবলীর জন্য কিন্তু সম্মানিত। এই সুগন্ধযুক্ত ভেষজটি সাংস্কৃতিক এবং ভৌগোলিক সীমানা অতিক্রম করে বিশ্বজুড়ে গৃহস্থলীর এবং সামগ্রিক অনুশীলনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। আজকে আপনাদের তুলসী গাছের উপকারিতা, বহুমুখী ব্যবহার ও গভীর গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। তুলসীর উপকারিতা: রোগ প্রতিরোধী ক্ষমতা বাড়ায়। তুলসী তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রয়োজনীয় তেলে কিন্তু ভরপুর। এটি শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করতে সাহায্য করে, সংক্রমণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা করতে সাহায্য করে। যদি নিয়মিত তুলসী চা পান করা যায়, তাহলে প্রতিদিনের খাবারে তুলসী পাতা অন্তর্ভুক্ত করা যায়, শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে কিন্তু অবদান রাখতে পারে এই তুলসী পাতা। তুলসী চা পান করা বা প্রতিদিনের খাবারে যদি তুলসী পাতা রাখেন, তাহলে কিন্তু আপনাদের অনেক উপকার হবে। শ্বাসযন্ত্রের স্বাস্থ্য। তুলসী একটি শক্তিশালী কনজেস্ট্যান্ট বা কফনাশক। তুলসী একটি শক্তিশালী কনজেস্ট্যান্ট এবং কফনাশক, যা শ্বাসকষ্টের সমস্যাগুলির জন্য একটি প্রাকৃতিক প্রতিকার। যাদের ব্রঙ্কাইটিস, হাঁপানি বিভিন্ন রকমের রোগ আছে, তাদের শ্বাসযন্ত্রের রোগের লক্ষণগুলি উপশম করতে সাহায্য করে। সেদ্ধ তুলসী পাতার বাষ্প শ্বাস প্রশ্বাসের মাধ্যমে গ্রহণ করলে কনজেস্টমেন্ট থেকে মুক্তি পাওয়া যায় এবং শ্বাস প্রশ্বাস পরিষ্কার হয়। প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য। তুলসীতে উপস্থিত অপরিহার্য তেলগুলি প্রদাহ বিরোধী প্রভাব করেছে, যা এগুলিকে আর্থারাইটিস এবং অন্যান্য প্রদাহজনিত ব্যাধির মতো অবস্থার জন্য উপকারী করে তোলে। নিয়মিত সেবন প্রদাহ কমাতে এবং সংশ্লিষ্ট লক্ষণগুলো উপশম করতে সাহায্য করতে পারে। অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল অ্যাকশন। তুলসীর অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য এটিকে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাকের বিরুদ্ধে কার্যকর করে তোলে। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে, সংক্রমণ প্রতিরোধ এবং চিকিৎসায় সহায়তা করে। তুলসী পাতা চিবোনো বা তুলসীর তেল ব্যবহার করা মুখের স্বাস্থ্য বজায় রাখার জন্য উপকারী হতে পারে। বলবো তুলসীর ব্যবহার। তুলসীর চা।
তুলসী চা আপনার দৈনন্দিন রুটিনে এই গাছের উপকারিতা অন্তর্ভুক্ত করার একটি জনপ্রিয় এবং সহজ উপায়। এই চা কেবল সতেজতাই দেয় না, বরং মানসিক চাপ থেকে মুক্তির থেকে শুরু করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পর্যন্ত বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। আপনি গরম জলে তাজা বা শুকনো পাতা ভিজিয়ে তুলসীর চা তৈরি করতে পারেন। রন্ধন সম্পর্কীয় আনন্দ। তুলসী পাতা রন্ধন সম্পর্কীয় সৃষ্টিতে একটি স্বতন্ত্র স্বাদ যোগ করে। এগুলি তরকারি, স্যালাড এবং পানীয় সহ বিভিন্ন খাবারে ব্যবহার করতে পারেন। তুলসীর সুগন্ধযুক্ত নির্যাস খাবারের স্বাদ বাড়ায় এবং এর স্বাস্থ্য উপকারিতাও প্রদান করে। ঔষধি আধান। তুলসী পাতায় মধু, ভিনিগার বা তেলের সাথে মিশিয়ে শক্তিশালী ঔষধি মিশ্রণ তৈরি করা যেতে পারে। তুলসী মিশ্রিত মধু গলার ব্যথায় এবং প্রশান্তিদায়ক প্রভাবের জন্য বিখ্যাত। অন্যদিকে তুলসী মিশ্রিত তেল ত্বকের সমস্যা দূর করতে এবং শিথিল রাখার জন্য ম্যাসাজ ব্যবহার করা যেতে পারে। তুলসী অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য ত্বকের যত্নে প্রযোজ্য। ব্রণের চিকিৎসা, প্রদাহ কমাতে এবং পরিষ্কার ও উজ্জ্বল ত্বকের জন্য তুলসীর পেস্ট বা তুলসী মিশ্রিত তেল টপিক্যালি প্রয়োগ করা যেতে পারে। ধর্মীয় ও আধ্যাত্মিক অনুশীলন। হিন্দু ধর্মে তুলসীর গুরুত্ব অপরিসীম, যেখানে এটিকে পবিত্র বলে মনে করা হয় এবং প্রায়শই বাড়ির উঠানে লাগানো হয়। এটিকে দেবতা হিসাবে হিন্দুরা পূজা করে এবং বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানে একটি অবিচ্ছেদ্য অংশ। হয় যে এই গাছটি আশেপাশের পরিবেশকে পবিত্র করে এবং নেতিবাচক শক্তি দূর করে। আর বলবো তুলসী গাছের গুরুত্ব সম্পর্কে। সাংস্কৃতিক ও ধর্মীয় তাৎপর্য। তুলসী কেবল একটি উদ্ভিদ নয়, এটি হিন্দু সংস্কৃতিতে পবিত্রতা ও ভক্তির প্রতীক। এই উদ্ভিদটি দেবী লক্ষ্মীর অবতার হিসাবে পুজো করা হয় এবং ধর্মীয় অনুষ্ঠানের একটি অপরিহার্য অংশ। বাড়িতে এর উপস্থিতি সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। জীববৈচিত্র্য বা পরিবেশগত প্রভাব। তুলসী বিভিন্ন পোকামাকড় এবং পাখির আসবাবস্থল তৈরি করে, জীববৈচিত্র্য বৃদ্ধিতে অবদান রাখে। এর সুগন্ধি পাতা প্রাকৃতিক পোকামাকড় প্রতিরোধক হিসাবে কাজ করে, আশেপাশের গাছপালা রক্ষা করতে সাহায্য করে। তুলসীর চাষ টেকসই কৃষি পদ্ধতিকেও উৎসাহিত করে। ঐতিহ্যবাহী চিকিৎসা এবং সামগ্রিক নিরাময়।
প্রাচীন ভারতীয় চিকিৎসায় ব্যবস্থাতে আয়ুর্বেদে তুলসীকে বিভিন্ন নিরাময় বৈশিষ্ট্য সহ একটি মূল্যবান ভেষজ হিসেবে স্বীকৃতি দেয়। ঐতিহ্যবাহী চিকিৎসায় এর অন্তর্ভুক্তি স্বাস্থ্য এবং সুস্থতার জন্য সামগ্রিকভাবে পদ্ধতিতে এর গুরুত্ব কিন্তু তুলে ধরা হয়। কমিউনিটি ও স্বাস্থ্য উদ্যোগ, বেশ কিছু সম্প্রদায় সামাজিক স্বাস্থ্য উদ্যোগের জন্য তুলসীর চাষ করা হয়। তুলসী সহজ লভ্যতা এর স্বাস্থ্য উপকারিতা সহজে পাওয়ার সুযোগ করে দেয় এবং সামাজিক উদ্যান বা উদ্যোগগুলি মানুষকে তাদের দৈনন্দিন জীবনে তুলসীকে অন্তর্ভুক্ত করতে উৎসাহিত করে। শেষমেশ বলবো, তুলসী গাছ তার সমৃদ্ধ ইতিহাস ও সামগ্রিক তাৎপর্য এবং বহুমুখী প্রয়োগের সাথে প্রকৃতি ও মানুষের কল্যাণের জন্য গভীর সংযোগ প্রমাণ হিসাবে কিন্তু দাঁড়িয়ে। এর সুগন্ধি আকর্ষণ এবং রন্ধন সম্পর্কীয় ব্যবহারের বাইরেও তুলসীর সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। তুলসী, যাকে বাংলার পবিত্র গাছ বা হোলি বেসিল বলা হয়, প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদে ও হোমিওপ্যাথিতে একটি গুরুত্বপূর্ণ ভেষজ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। শুধু ধর্মীয় নয়, এর রয়েছে অসংখ্য মহা ঔষধি গুণ। বন্ধুরা, বুঝতেই পারছেন তুলসী গাছের উপকারিতা, ব্যবহার ও গুরুত্ব কতখানি। বন্ধুরা, ভিডিওটা আজকে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। তুলসী গাছ খুবই একটি উপকারী গাছ। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। যারা নতুন বন্ধু আজকে আমার ভিডিওটা নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন রাখুন, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের অজস্র ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো উপকারী ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।